আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা সবার? আমরা ইতিমধ্যেই ম্যানেজমেন্টের বিভিন্ন টপিকের উপর তোমাদের কয়েকটি ক্লাস নিয়েছি। আজকে আমরা ম্যানেজমেন্টের সবথেকে গুরুত্বপূর্ণ যে টপিক অর্থাৎ কোম্পানি রিলেটেড আমরা একটা ডিটেইলসে তোমাদের ক্লাস নেওয়ার চেষ্টা করব। অর্থাৎ আমাদের কোম্পানির যে প্রকারভেদ আছে সেখানে কোন কোন ধরনের কোম্পানি বর্তমানে আছে কিংবা কোম্পানির শুরুর পর্যায়ে কোন কোন কোম্পানি ছিল সেই বিষয়গুলো আজকে আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলো আমরা কথা না বাড়িয়ে আমাদের স্লাইডসে চলে যাই। দেখো এখানে আমরা যখন কোম্পানি পড়বো তোমাদের ফার্স্ট অফ অল একটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দেই। আমরা অনেক সময় কোম্পানি লিখি হচ্ছে এইভাবে, দেখো এইভাবে হচ্ছে লেখা যাবে না। আমরা যখন কোম্পানিটা লিখবো সবসময় ঋষিকার দিয়ে লিখবো, এই বিষয়টা একটু খেয়াল করবা, কারণ হচ্ছে আমরা দেখা যায় যে কোম্পানি লেখার সময় এই দীর্ঘ ইকার দিয়ে লিখি, এটা হচ্ছে ঠিক না, আমরা সবসময় ঋষিকার দিয়ে লিখবো। এখন দেখো আমরা যখন কোম্পানিতে যাব, কোম্পানি কত সালের আইন অনুযায়ী পরিচালিত এটা আমরা কম বেশি প্রায় সবাই জানি। বাংলাদেশে কোম্পানি 1994 সালের আইন দ্বারা পরিচালিত হয়ে থাকে। অর্থাৎ এটার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে বাংলাদেশে যদি দেশি বিদেশি যে কোনো ধরনের কোম্পানি যদি তাদের ব্যবসা পরিচালনা করতে চায় তাহলে তাকে 1994 সালের কোম্পানি আইন দ্বারা নিবন্ধিত হতে হবে, ঠিক আছে। এখন পরবর্তীতে লক্ষ্য করো যে বাংলাদেশে যে কোম্পানিগুলো আছে কিংবা কোম্পানির ইতিহাসে আমরা যত ধরনের কোম্পানি দেখতে পাই প্রায় সবগুলির প্রকারভেদ নিয়ে আমরা কম বেশি আলোচনা করতে পারবো। ফার্স্ট অফ অল দেখো এখানে আছে সনদপ্রাপ্ত কোম্পানি, সেকেন্ড আছে সংবিধিবদ্ধ কোম্পানি, নিবন্ধিত কোম্পানি, অনিবন্ধিত কোম্পানি এবং অন্যান্য অর্থাৎ বিবিধ কিছু কোম্পানি আছে। আমরা এখন জাস্ট কোম্পানির নামগুলো দেখছি, পরবর্তীতে আমরা হচ্ছে প্রতিটা কোম্পানির ডিটেলস আলোচনা করব এবং মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমরা প্রতিটি কোম্পানির উদাহরণে কোন কোন কোম্পানিগুলো অন্তর্ভুক্ত সেগুলো দেখব, ঠিক আছে। কারণ আমরা যদি একটু লক্ষ্য করি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অর্থাৎ এমসিকিউ যখন তোমরা আনসার করতে চাও তখন দেখা যায় যে বিভিন্ন কোম্পানির নাম দিয়ে বলে দেওয়া হয় এটা কোন ধরনের কোম্পানির অন্তর্ভুক্ত। তো আমাদের হচ্ছে উদাহরণগুলো সব থেকে ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় আমরা উদাহরণ স্কিপ করি, কিন্তু আমাদের পড়ার মেইন টপিকটাই হচ্ছে যে আমাদের কোম্পানিগুলো আছে এগুলার সংজ্ঞাটা যদি জানতে পারি বা বুঝতে পারি, এর পরবর্তীতে উদাহরণে কোনগুলা কোম্পানি কোন কোন ধরনের মাঝে পড়ে সেই বিষয়গুলো আমাদের বুঝতে হবে, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো নিবন্ধিত কোম্পানি, এটা হচ্ছে দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে সসীম দায় সম্পন্ন কোম্পানি, একটা হচ্ছে অসীম দায় সম্পন্ন কোম্পানি। আবার সসীম দায় সম্পন্ন কোম্পানিকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে প্রতিশ্রুত মূল্য দ্বারা সসীম দায় সম্পন্ন কোম্পানি, আর একটা হচ্ছে শেয়ার মূল্য দ্বারা সসীম দায় সম্পন্ন কোম্পানি। এবং শেয়ার মূল্য দ্বারা সসীম দায় সম্পন্ন কোম্পানিকে যে দুই ভাগে ভাগ করা যায়, পাবলিক এবং প্রাইভেট, এই দুইটাই হচ্ছে আমাদের এখানকার মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। অর্থাৎ তুমি যদি কোম্পানি অধ্যায়টি বিবেচনা করো, আমরা কিন্তু যাবতীয় ইনফরমেশন যেগুলো পড়ি এগুলা ম্যাক্সিমামই public limited company, private limited company এগুলোর সাথে রিলেটেড। আর এইগুলো হচ্ছে আমাদের জাস্ট একটু জানার জন্য।
পরীক্ষায় এমসিকিউ যদি বিবেচনা করো কোন পার্ট থেকে আমাদের এমসিকিউটা বেশি হয়, তাহলে তোমরা একটু লক্ষ্য করলেই দেখবা যে প্রাইভেট লিমিটেড কোম্পানি এবং পাবলিক লিমিটেড কোম্পানি, এই দুই ধরনের কোম্পানি থেকে তোমাদের এমসিকিউটা বেশি হয়ে থাকে। এর পরবর্তীতে দেখো আছে পাবলিক লিমিটেড কোম্পানির প্রকারভেদ, মালিকানার ভিত্তিতে ভাগ করা যায় আবার নিয়ন্ত্রণের ভিত্তিতে। কি কি আছে? সরকারি, বেসরকারি এবং সাবসিডিয়ারি ও হোল্ডিং। এবং আমাদের অন্যান্য কোম্পানির মাঝে আছে বিদ্যমান, বিদেশি, অব্যবসায়ী, বিশেষ। এখন আমাদের মেইন কাজ হচ্ছে যে এই যে কোম্পানিগুলো আমরা দেখছি এগুলা বলতে কি বুঝি এবং এইগুলা আর উদাহরণগুলো কি কি আছে। অর্থাৎ আমাদের বাংলাদেশে প্রচলিত যে বিভিন্ন কোম্পানিগুলো আছে, ওয়াসা আছে, তারপর হচ্ছে আমরা দেখি বিভিন্ন যে ডেস্কো আছে, ঠিক আছে, এই যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলা কোন ধরনের কোম্পানির মাঝে পড়ে, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। তাহলে চলো আমরা পরবর্তী স্লাইডসে যাই। দেখো এখানে আছে সনদপ্রাপ্ত কোম্পানি, এই বিষয়গুলো একটু খেয়াল করো। সনদপ্রাপ্ত কোম্পানির প্রচলন হয় ইংল্যান্ডে। কোথায়? ইংল্যান্ডে। আচ্ছা, এটা বলতে বোঝানো হয়েছে যে 1844 সালের পূর্বে ইংল্যান্ডের রাজা বা রানীর ফরমান বলে বা আদেশ বলে যে সকল কোম্পানি গঠিত হয়েছিল তাদেরকে আমরা বলবো হচ্ছে সনদপ্রাপ্ত কোম্পানি। পরবর্তীতে দেখো 1844 সালে যখন তোমার কোম্পানি আইন চালু হয়ে যায় তখনও কিন্তু এই কোম্পানিগুলো পুনরায় ওই আইনে নিবন্ধিত হয়। অর্থাৎ দেখো 1844 সালের পূর্বে এই কোম্পানিগুলো ছিল, রাজা বা রানী যিনি ছিলেন তাদের ফরমান বলে কোম্পানিগুলো গঠিত হয়েছে। পরবর্তীতে যখন কোম্পানি আইন চালু হয় তখন এই কোম্পানিগুলোকে ধ্বংস করে দেওয়া হয় নাই, এই কোম্পানিগুলোকে এই নতুন যে আইনটা চালু হয়েছে 1844 সালের ওই আইনে নিবন্ধিত করে তাদের ব্যবসাটা পরিচালনা করা হচ্ছিল। এগুলো হচ্ছে আমাদের সনদপ্রাপ্ত কোম্পানি। যেমন হচ্ছে দেখো আমরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেখি, নেভাল কোম্পানি, মাস্কোভা কোম্পানি, এই বিষয়গুলো হচ্ছে আমাদের সনদপ্রাপ্ত কোম্পানির অন্তর্ভুক্ত। এবং একটা টপিক যখন আমরা পড়বো তার উদাহরণগুলো মাস্ট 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 মনে রাখার চেষ্টা করবো, কারণ আমাদের কোয়েশ্চেনগুলোই হবে উদাহরণ থেকে। এর পরবর্তীতে আসো সংবিধিবদ্ধ কোম্পানি। এখানে বলা হয়েছে দেখো সংসদে বিল পাশ করে অথবা রাষ্ট্রপ্রধান যিনি থাকেন একটা রাষ্ট্রের প্রধান, তার বিশেষ আইন দ্বারা যে সমস্ত কোম্পানি গঠিত হয় তাদেরকে আমরা সংবিধিবদ্ধ কোম্পানি বলবো। আমরা এখানে একটু ট্রিক্স খাটাতে পারি, অর্থাৎ আমি বলবো তোমরা যেভাবে তোমাদের মনে রাখা সহজ লাগে বা আমি এইভাবে পড়লে হয়তো বা মনে থাকবে বেশি, নিজস্ব টেকনিক থাকে অনেক সময় অনেকের, তবে আমিও কিছু বলে দেবো, তোমাদের যদি মনে হয় যে এই টেকনিকেও মনে রাখা যাবে তোমরা হচ্ছে প্র্যাকটিস করতে পারো বা হচ্ছে ইউজ করতে পারো। দেখো সংবিধিবদ্ধ, এখান থেকে আমরা কিন্তু সংসদ বা সংবিধান এই ধরনের কিছু কথা মনে রাখতে পারি, এগুলোর সাথে রিলেটেড হচ্ছে দেখো সংসদ, সংবিধান, এগুলোর সাথে যদি আমরা আলোচনা করি তখন তোমার সংসদে বিল পাস, রাষ্ট্রপ্রধান, এই কথাগুলো কিন্তু একটু কানেক্টেড। আমি হচ্ছে এইভাবে একটু মনে রাখতে পারি, আমি বলছি না কিন্তু একই টেকনিকে সবার মনে রাখতে হবে, সবার নিজস্ব কিছু টেকনিক থাকে বা ট্যাকটিস থাকে যেগুলো সে ফলো করে এবং খুব কমফোর্টেবল ফিল করে কোনো কিছু মনে রাখার জন্য। তো আমি হচ্ছে যেভাবে মনে রাখতাম, আমি তোমাদেরকে জাস্ট একটা ওয়ে দেখাচ্ছি, তোমাদের চাইলে তোমরা অন্যভাবে মনে রাখতে পারো। যেমন দেখো ওয়াসা, ওয়াসা কি কাজ করে দেখো, মহানগরী এলাকা ঢাকা, নারায়ণগঞ্জ, আশেপাশের অনেক এলাকায় ওয়াসা হচ্ছে পানির সাপ্লাই দেয়, ঠিক আছে। এই যে ওয়াসা কাজ করছে, এগুলো হচ্ছে সংবিধিবদ্ধ কোম্পানি। এরপর আবার ডেসকো, যারা তোমরা ঢাকায় আছো, ঢাকায় বিদ্যুৎ ব্যবহার করো, তোমরা হচ্ছে এই যে ডেসকোর মাধ্যমে বিদ্যুৎটা ব্যবহার করে থাকো, অর্থাৎ এখানে বিল লোড করে তোমরা বিদ্যুৎ ব্যবহার করো। বিটিভি বাংলাদেশের জাতীয় television, BRTC Bangladesh road transport corporation, ঠিক আছে। এরপর জীবন বীমা কর্পোরেশন, এরপর হচ্ছে বাংলাদেশ ব্যাংক ইত্যাদি হচ্ছে আমাদের সংবিধিবদ্ধ কোম্পানির অন্তর্ভুক্ত। এর পরবর্তীতে আসে বিদ্যমান কোম্পানি। দেখো বলা হয়েছে 1994 সালের, আমি কিন্তু তোমাদেরকে হচ্ছে একটু আন্ডারলাইন করে দিচ্ছি যে বিষয়গুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট বা তোমরা একটু টুকে রাখতে পারো খাতায়। 1994 সালের কোম্পানি আইন প্রচলিত হবার পূর্বে বিদ্যমান কোম্পানি আইনের আওতায় কোনো কোম্পানি গঠিত ও নিবন্ধিত এবং বর্তমানে চালু থাকলে, অর্থাৎ সহজে বোঝো যে 1994 সালের কোম্পানি আইন সেটা প্রচলিত হবার পূর্বে যে কোম্পানি আইনের আওতায় কোনো কোম্পানি যদি গঠিত নিবন্ধিত থাকে সেগুলোকে আমরা বিদ্যমান কোম্পানি বলবো। যেমন দেখো কোহিনুর কেমিক্যালস, এগুলো কিন্তু আমরা লক্ষ্য করব যে আমাদের অনেক জেলা পর্যায়ে বিভাগীয় পর্যায়ে কোহিনুর কেমিক্যালস লিমিটেড আমরা দেখি, এইটা হচ্ছে আমাদের বিদ্যমান কোম্পানির অন্তর্ভুক্ত। অর্থাৎ 1994 সালে যে কোম্পানি আইনটা ছিল এর পূর্বেও কিন্তু এই প্রতিষ্ঠানটি পরিচালিত হয়ে আসছিল। পরবর্তীতে দেখা যায় যে এই নতুন আইন পাশ হওয়ার পরে এই আইনের যে শর্ত সাপেক্ষ ছিল বা এই আইনের যে তোমার ধারাগুলো ছিল সেই অনুযায়ী নিবন্ধিত হয়ে তাদের ব্যবসা কার্যক্রম পরিচালনা করছে। এর পরবর্তীতে একটু লক্ষ্য করো যে আমাদের Pro With Swadhin থেকে তোমাদের যারা যারা সি ইউনিটের আছো তাদের জন্য একটা কোর্স আসছে, এটা প্রায় কম বেশি সবাই জানো যে আমাদের Target DU Batch, এখানে বাংলার জন্য তোমার 50টি ক্লাস নেওয়া হবে, ইংরেজির জন্য 50টি, হিসাব বিজ্ঞানে 30টি, পাশাপাশি Management, ফাইন্যান্স এবং মার্কেটিংয়ের জন্য 25টি করে ক্লাস নেওয়া হবে। এখানে আমাদের সবথেকে মজার বিষয় হচ্ছে আমাদের এই যে মডেল টেস্ট দেখছো না, এই মডেল টেস্টগুলো সম্পূর্ণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আলোকে নেওয়া হবে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেনগুলো যেরকম হয় তোমাদের এইখানকে 20টি থেকে 25টি মডেল কোয়েশ্চেন সেম ওয়েতে নেওয়া হবে, যেন তোমাদের একটা এক্সপিরিয়েন্স হয় বা তোমরা বুঝতে পারো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো কেমন হয়। এবং তোমাদেরকেও কিন্তু হচ্ছে সময় নির্দিষ্ট করে দেওয়া হবে যে এই টাইম লিমিটেশনসের মাঝে আমি কোয়েশ্চেনগুলো আনসার করতে পারছি কিনা। অর্থাৎ তুমি যদি একটু লক্ষ্য করো এখানে ক্লাসগুলো করতে পারছো, পাশাপাশি তোমাদের যে পরীক্ষাগুলো হচ্ছে এর মাধ্যমে তুমি একটা প্র্যাকটিস করতে পারছো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসে পরীক্ষা দিলে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পরীক্ষা দিলে আমার প্রিপারেশন কতটুকু হয়েছে, ঠিক আছে, নিজেকে যাচাই করার একটা সুযোগ থাকছে। আমাদের অলরেডি হচ্ছে এখানে ক্লাস ভর্তি চলছে। আমাদের এই কোর্স ফি হচ্ছে মাত্র 3000 টাকা। তোমরা যারা যারা আমাদের সি ইউনিটের এই Target DU ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের যে নিম্নলিখিত দুইটা নাম্বার আছে এগুলোতে কল দিলে কোর্সের আরও যদি কোনো ডিটেলস তথ্য জানার থাকে তারা অবশ্যই জানিয়ে দিবে, ঠিক আছে। এর পরবর্তীতে লক্ষ্য করো যে বিদেশি কোম্পানি ছিল, এখানে কিন্তু এইগুলো ধরা কিংবা বোঝা খুবই সহজ যে বিদেশি কোম্পানি বলছে, বিদেশি কোম্পানি আবার কোনটা? দেখো, দেশের বাইরে গঠিত এবং নিবন্ধিত কোনো কোম্পানি যে দেশের মধ্যে কার্য পরিচালনা করার জন্য নিবন্ধিত হয়। এখন সাপোজ একটা কোম্পানি, বাটাশো কোম্পানি, ইউনিলিভার কোম্পানি, এই যে আমরা প্রোডাক্টগুলো ব্যবহার করি এগুলো কি আমাদের নিজেদের কোম্পানি? না, এগুলো হচ্ছে দেশের বাইরের কোম্পানি, তারা ওইখানে পরিচালিত হয় এবং দেখা যায় যে আমাদের দেশে এসে তাদের কার্যক্রম বা ব্যবসা পরিচালনা করার জন্য, আমাদের দেশেও তো কোম্পানি পরিচালনা করার জন্য একটা নির্দিষ্ট আইন আছে, সেই আইন অনুযায়ী তারা নিবন্ধিত হয় এবং সেই আইনের যে ধারাগুলো আছে বা নিয়মকানুন আছে সেগুলো মেনে তার ব্যবসা পরিচালনা করে। এটাই হচ্ছে বিদেশি কোম্পানিদের কাজ। যেমন এখানে দেখো আমেরিকান লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, এই যে বাটা শু, এই যে ইউনিলিভারের প্রোডাক্ট, আমরা বিভিন্ন ইউনিলিভারের প্রোডাক্ট কসমেটিক্স ইউজ করি, এগুলো কিন্তু বাহিরের কোম্পানি। তারা দেশে ব্যবসা পরিচালনা করতে গেলে অবশ্যই দেশের বিদ্যমান আইন অনুযায়ী তাদের ব্যবসাটা পরিচালনা করতে হবে। এর পরবর্তীতে দেখো অব্যবসায়ী বা লাভবিহীন কোম্পানি, এটা তো আমরা সহজেই বুঝতে পারছি। অর্থাৎ এইখানে প্রতিষ্ঠানটার মূল উদ্দেশ্য মুনাফা অর্জন থাকবে না এবং প্রতিষ্ঠানের যে মুনাফাটা আসবে সেটা প্রতিষ্ঠানের উন্নয়নের কাজে ব্যয় করা হবে। এটা হচ্ছে আমাদের অব্যবসায়ী প্রতিষ্ঠানের মূল কথা। এবং এখানে দেখো ব্যবসা বাণিজ্য, ধর্ম, শিক্ষা, দাতব্য প্রতিষ্ঠান, সামাজিক কার্যক্রম পরিচালনা সম্প্রসারণের লক্ষ্যে এই ধরনের কোম্পানিগুলো গঠিত হয়। মূলত হচ্ছে যে স্থানে এই অব্যবসায়ী বা লাভবিহীন কোম্পানিগুলো গঠিত হয় তাদের মূল লক্ষ্য থাকে ওই এলাকার বা সমাজের একটা সার্বিক উন্নয়নমূলক কর্মকাণ্ড সম্পাদন করা, ঠিক আছে। অর্থাৎ আমার এক এলাকায় একটা দাতব্য প্রতিষ্ঠান হলো, সে চিন্তা করবে যে আমার প্রতিষ্ঠানে কী কী ধরনের সেবা দেওয়া যায়, এই এলাকার যে জনগণ আছে তাদেরকে মাঝে কী কী ধরনের সেবাটা দেওয়া যায়। অর্থাৎ মুনাফা অর্জনই তাদের মূল লক্ষ্য থাকবে না। একটা ব্যবসা প্রতিষ্ঠান বলতে আমরা কি বুঝি? যে মুনাফা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ড, ঠিক আছে। মুনাফা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত হবে এবং বৈধ একটা অর্থনৈতিক কর্মকাণ্ড হবে। কিন্তু যখন অব্যবসায়ী প্রতিষ্ঠান আসবে তখনই এখানে মুনাফা অর্জন হতে পারে, কিন্তু সেটা তাদের মূল লক্ষ্য না, তাদের মূল লক্ষ্যই থাকবে সেবা প্রদান করা, ঠিক আছে। এর পরবর্তী দেখো বিশেষ কোম্পানি। দেখো এই ধরনের কোম্পানি দেশে প্রচলিত কোম্পানি আইনের আওতায় নিবন্ধিত হলেও অন্য কোনো বিশেষ আইন দ্বারা পরিচালিত হয়ে থাকে, ঠিক আছে। অর্থাৎ এই ধরনের কোম্পানি সব কোম্পানিকে কিন্তু দেশের যে কোম্পানি আইনটা আছে পরিচালিত সেই আইনের অধীনে নিবন্ধিত হতে হয়, কিন্তু তারপরও যদি বিশেষ কোনো ব্যক্তি বা বিশেষ কোনো আইনের মাধ্যমে সেই কোম্পানিটি প্রভাবিত হয়ে থাকে তাহলে সেটাকে আমরা বিশেষ কোম্পানি বলবো। দেখো বাংলাদেশের সকল ব্যাংক কোম্পানি, বীমা কোম্পানি ইত্যাদি। হোল্ডিং কোম্পানি কি? দেখো হোল্ডিং কোম্পানি হচ্ছে অন্য একটা কোম্পানির 50 ভাগের বেশি, 50 ভাগের বেশি বলতে আমরা এখানে বলতে পারি 51%, ঠিক আছে। সহজ ভাষায় যদি মনে করো 51% বা 50 ভাগের বেশি শেয়ারের মালিক হয়, অর্থাৎ অন্য একটা প্রতিষ্ঠানের যদি 50%-এর উপর শেয়ারের মালিক হয় তাহলে সেই কোম্পানিটাকে আমরা হোল্ডিং কোম্পানি বলতে পারি, ঠিক আছে। দেখো এখানে দেখো 50 ভাগের বেশি ভোটদান ক্ষমতাও সে ভোগ করে এবং 50 ভাগের বেশি নিয়ন্ত্রণ ক্ষমতাও সে ভোগ করে, ঠিক আছে। হোল্ডিং কোম্পানি মিনস সে হচ্ছে অর্ধেকের বেশি দায়িত্ব নিয়ে থাকবে, বুঝতে পেরেছি। এরপরে আসো সাবসিডিয়ারি কোম্পানি। সাবসিডিয়ারি কোম্পানি ঠিক হোল্ডিং কোম্পানির বিপরীত, এটা মনে রাখা সহজ কিন্তু। দেখো সাবসিডিয়ারি কোম্পানি 50 ভাগের বেশি শেয়ারের মালিক অন্য কোম্পানি হয়ে থাকে, অর্থাৎ সাবসিডিয়ারি কোম্পানি কত ভাগ মালিক হয়ে থাকে? 49%, এবং অন্য যে কোম্পানিটা আছে সেটা 51%-এর মালিক হয়ে থাকে, এবং এই 51%টাকে বলা হয় হোল্ডিং, আর এই যে আমার 49% এটাকে আমরা বলবো সাবসিডিয়ারি।
বুঝতে পেরেছি? এটা ঠিক বিপরীত, আমরা একটা শিখলেই আরেকটা হয়ে যায়। এর পরবর্তীতে দেখো সেম ওয়েতে 50%-এর বেশি ভোটদান ক্ষমতা অন্য কোম্পানির কাছে থাকে এবং 50%-এর বেশি নিয়ন্ত্রণ ক্ষমতা অন্য কোম্পানির কাছে থাকে, ঠিক আছে। এরপর সরকারি কোম্পানি সেম ওয়েতে আমরা হোল্ডিং সাবসিডিয়ারি দুইটা দেখে আসছি এবং সরকারি বেসরকারি এগুলোও সেম ওয়েতে দেখো সকল শেয়ার বা 50 ভাগের বেশি শেয়ার সরকারি মালিকানায় থাকবে। যেহেতু সরকারি কোম্পানি নামে আমরা হচ্ছে এটাকে আইডেন্টিফাইড করছি, তো এটার 50 ভাগের বেশি শেয়ার সরকারি মালিকানায় থাকবে। পরিচালনা ও নিয়ন্ত্রণের দায়িত্ব মূলত সরকারের হাতে থাকবে, যেহেতু অধিকাংশ বা সিংহভাগ শেয়ার মালিক সরকার, তাহলে অবশ্যই এটা পরিচালনা ক্ষমতা সরকারের কাছেই থাকবে। দেশের প্রচলিত 1994 সালের কোম্পানি আইন অনুযায়ী এটা গঠিত ও নিয়ন্ত্রিত হয়। এটা একদম একদম একটা কমন কথা যে আমাদের দেশে কোনো একটা কোম্পানি গঠিত হতে চাইলে বা পরিচালিত করতে চাইলে বা ব্যবসা করতে চাইলে সহজ ভাষায় তাকে অবশ্যই বাংলাদেশে পরিচালিত 1994 সালে কোম্পানি আইন দ্বারা গঠিত নিবন্ধিত হতে হবে। যেমন এখানে বলা হয়েছে রূপালী ব্যাংক লিমিটেড, ডেসকো, টেলিটক, এগুলো হচ্ছে আমাদের সরকারি কোম্পানির অন্তর্ভুক্ত। সেম ওয়েতে বেসরকারি কোম্পানিগুলো দেখো, আমরা সরকারি পড়ে আসছি, এখন বেসরকারি বোঝাটাও খুব সহজ হয়ে যাবে। দেখো সকল শেয়ার বা 50 ভাগের বেশি শেয়ারের মালিকানা বেসরকারি। আমরা সরকারিটা কি পড়ে আসছি যে 50%-এর অধিক, অর্ধেকের বেশি শেয়ার সরকারি মালিকানায় থাকবে, আর বেসরকারিটায় অর্ধেকের বেশি শেয়ার বেসরকারি মালিকানায় থাকবে, তাহলে সেটাকে আমরা বেসরকারি কোম্পানি বলতে পারি। দেখুন পরিচালনা নিয়ন্ত্রণ সব দায়িত্ব শেয়ার হোল্ডারদের মাঝে থাকবে এবং বাংলাদেশের প্রচলিত যে আইনটা আছে সেই অনুযায়ী পরিচালিত হয়ে থাকবে। দেখো Dutch Bangla bank limited, Beximco হবে এটা, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড, এগুলো হচ্ছে আমাদের বেসরকারি কোম্পানির অন্তর্ভুক্ত। এর পরবর্তীতে দেখো এক ব্যক্তি কোম্পানি আছে, এটা মূলত হচ্ছে তোমাদের আসে না, কিন্তু জাস্ট একটু কনসেপ্ট দেওয়ার জন্য আমরা এই টপিকটা অ্যাড করেছি এখানে। দেখো বলা হয়েছে খুব শীঘ্রই বাংলাদেশে এক মালিকানা কোম্পানি বা এক ব্যক্তি কোম্পানি অনুমোদন পেতে যাচ্ছে। তো এখানে শেয়ার হোল্ডার একজন থাকবে এবং দায় হবে নির্দিষ্ট। মূলত এই ব্যবসায়টা বাংলাদেশে পরিচালিত বা পরিচালনা করার পেছনে মূল উদ্দেশ্য হচ্ছে ব্যবসায়িক কার্যক্রমটাকে, কোম্পানি ব্যবসায়িক কার্যক্রমটাকে মূলত একটু সহজ করার জন্য। অর্থাৎ আমরা যদি একটু লক্ষ্য করি, কোম্পানি যে কোনো ধরনের কোম্পানি যদি কার্যক্রমটা পরিচালনা করতে হয় অনেক লোকবলের প্রয়োজন হয়, অনেক মূলধনের প্রয়োজন হয় এবং অনেক ব্যয় সাপেক্ষ হয়, ঠিক আছে। তো এত ব্যয়বহুল একটা ব্যবসাকে একটু সহজ করার জন্য, আধুনিক করার জন্য এক ব্যক্তি কোম্পানির প্রচলন ধীরে ধীরে মানুষ হচ্ছে চিন্তা করছে যেন এটাও চালু করা যায়, কোম্পানি ব্যবসাটা জটিলতর থেকে একটু সহজ হয়, ঠিক আছে। পরবর্তীতে একটা এমসিকিউ আছে, দেখো এখানে একটু আনসার করে এটা, নিচের কোনটি সংবিধিবদ্ধ কোম্পানি নয়। আমাদের যখন এমসিকিউ থাকবে তখন আমরা একটু খেয়াল করব যে এমসিকিউ কি বলা হয়েছে। তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কনফিউশন হবে এরকম এমসিকিউ বেশি দেওয়া হয়, এটা একটু লক্ষ্য করবা। এমসিকিউগুলো কিন্তু সহজ হয়, বহু নির্বাচনী প্রশ্নগুলো খুব সহজ হয়, কিন্তু তুমি কনফিউজড হয়ে যাবে পরে যে আমার মনে হবে উত্তর তো সবগুলাই, কিংবা মনে হবে উত্তর তো একটাও না, এই ধরনের কোয়েশ্চেনগুলো হবে।
যদি তুমি একটু মনোযোগ দিয়ে না পড়ো। দেখা যাবে তুমি যেগুলো পড়েছো এগুলোর ভিতর থেকে আসছে, কিন্তু মনোযোগের অভাবে আমি কোয়েশ্চেনগুলো আনসার করতে পারছি না। দেখো ফার্স্টে বলা হয়েছে সংবিধিবদ্ধ কোম্পানি নয়, Jibon Bima corporation, TCB, Pubali bank limited, ওয়াসা, এগুলো হচ্ছে আমার সংবিধিবদ্ধ কোম্পানি নয়, একটা উত্তর হবে। এখানে দেখো আমাদের জীবন বীমা কর্পোরেশন, টিসিবি, ওয়াসা এগুলা সংবিধিবদ্ধ কোম্পানির অন্তর্ভুক্ত না, ঠিক আছে? রাষ্ট্রপ্রধানের বিশেষ ক্ষমতা বলে এগুলো হয় না। এটার সঠিক উত্তর হচ্ছে পূবালী ব্যাংক লিমিটেড, ঠিক আছে? তো এই ছিল আজকে আমাদের ক্লাস। আমি কোম্পানির যে প্রকারভেদগুলো আছে সংক্ষিপ্তভাবে তোমাদের সবগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আজকের ক্লাসটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।